Hello everyone, welcome to my channel Isha's daily blog. আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপির নাম হলো চানা পানির মশলা। রেসিপিটা বানাতে কি কি লাগছে ঝটপট দেখে নিই। প্রথমে লাগছে আমাদের পনির। আমি এখানে শের পনির ইউজ করেছি, আপনারা অন্য পনিরও ইউজ করতে পারেন। আচ্ছা, এখানে কি কি লাগছে আপনারা ভিডিওতে দেখে নিন। আচ্ছা, আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি। কিছুটা পেঁয়াজ আমি মিক্সার গ্রাইন্ডারে নিয়ে নেব। কেটে রাখা আদা, রসুন, টমেটো কুচি, কাজু, দুটো কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কা, পোস্ত আর চাল মগজ। পরিমাণ মতো আমি এখানে সর্ষের তেল অ্যাড করেছি। প্রথমে আমি শুকনো গ্রাইন্ড করে নেব, তারপর আমি জল দিয়ে এটাকে ভালো করে পেস্ট করে নেব। মধ্যে এদিকে আমি কড়াই গরম করতে দিয়েছি। গরম হয়ে গেলে আমি তেল ঢেলে দেবো। পনির ভাজার জন্য আমি সর্ষের তেল ইউজ করেছি। তেল গরম হয়ে গেলে পনির দিয়ে দেবো আর লাল লাল করে ভেজে তুলে নেব। আমি এখানে শের পনির ইউজ করেছি, খেতে সুস্বাদু ও অতুলনীয়। এখানে আমি পনিরের তেলের মধ্যেই গোটা গরম মশলা আর পেঁয়াজ কুচি অ্যাড করেছি। আপনারা চাইলে অন্য তেলেও ইউজ করতে পারেন। অল্প চিনি আর এক চামচ বাটার আমি এখানে দিয়ে দিয়েছি। সেটাকে ভালো করে আমি মিশিয়ে নেব। পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা হয়ে গেলে পেস্টটা আমি এখানে ঢেলে দেবো। পেস্টটাকে ভালো করে আমি মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো নুন আর হলুদ গুঁড়ো আমি এখানে অ্যাড করব। ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে তারপর আমি এখানে অ্যাড করব বাটার। আগে থেকেই কাবলি চানা সিদ্ধ করে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম, সেই কাবলি চানা আমি এখানে অ্যাড করেছি। দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। এখানে আমি অল্প পরিমাণ একটু গোটা জিরে অ্যাড করেছি। ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে দিলে আমি এখানে জল অ্যাড করে দেবো। তারপর আমি এক চামচ চানা মশলা অ্যাড করেছি, সেটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পর এক চামচ টমেটো কেচাপ অ্যাড করেছি। ভালো করে মিশিয়ে নেওয়ার পর তারপর ভেজে রাখা পনির আমি এখানে অ্যাড করেছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি কিছুক্ষণের জন্য এটা ঢাকা করে দেবো। সেটা ভিডিওতে আসেনি। কিছুক্ষণ পর খুলে তার মধ্যে কাসুরি মেথি আর বাটার অ্যাড করেছি। এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে তারপর নামানোর সময় আমি এখানে পরিমাণ মতো গুঁড়ো গরম মশলা আর আমি এখানে ঘি অ্যাড করেছি। Then finally look.
হয়ে গেছে, আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। কেমন লাগলো প্লিজ জানাবেন আর পাশে থাকবেন। নতুন বন্ধু হলে পাশে থাকার অনুরোধ রইল। আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না। আমি গোটা জিরেটা পরে অ্যাড করেছিলাম, আপনারা চাইলে আগেও অ্যাড করতে পারেন। আমার মনে হয়েছিল পরে করাটা উচিত, তার জন্য আমি পরে করেছি। আপনারা চাইলে দিতে পারেন। আমাদের আজকের রেসিপি চানা পানির মশলা অ্যান্ড রেডি আজকের রেসিপি। এর সাথে আমি একটু বাটার নান করেছি, অনেক দিন খাওয়া হয়নি, তার জন্য ভাবলাম একটু বাটার নান খাওয়াই যাক, তার জন্য বাটার নান করেছি। লুক কেমন লাগলো জানাবেন, অতি অবশ্যই পাশে থাকবেন। বাটার নানটাও খুব নরম তুলতুলে হয়েছে। বাট এই নানটা আমি তাওয়াতেই বানিয়েছি, খুবই সুস্বাদু হয়েছে খেতে। একবার খেয়ে দেখুন, আশা করি ভালো লাগবে এই রেসিপি।
আমার গলার অবস্থাটাও ভালো না। যাই হোক, এই ভিডিওটা করেছি, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। শুভরাত্রি, বাই বাই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।